আপনার টাইমলাইনে যখন জাস্ট নাওয়ের পোস্টগুলো আসবে তখন চেষ্টা করবেন ওই কমেন্টগুলোতে ফার্স্ট কমেন্ট যেন আপনার হয়, তাহলে আপনার কমেন্টটা সবার উপরে থাকবে এবং সবাই আপনাকে লাভ রিয়েক্ট দিবে এবং সবাই সবার পেজের সাথে আপনি যুক্ত হয়ে যেতে পারবেন। এতে করে কিন্তু আপনার ফলোয়ার গেইন হবে, বেশি বেশি ফলোয়ার আসতে থাকবে। আর এই কাজটা করলে খুব দ্রুত আপনার পেজে ফলোয়ার পূরণ হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের সাথে কথা বলতে। আর আজকের ভিডিওটাতে আমি কি বানাচ্ছি দেখে অলরেডি বুঝে গেছেন। আজকে আমি একটা নাস্তার ভিডিও নিয়ে আসছি। আর নাস্তা হতে হতে আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা কথা বলে ফেলবো। আর আজকে সুজির এই নাস্তাটা বানিয়ে নিচ্ছি, বেশি সময় লাগে না, 20-30 মিনিটে এটা খুব ইজিলি তৈরি করে নিতে পারেন। চুলায় চায়ের পানি ফুটতে ফুটতেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। আর এটা কিন্তু আমি খুবই সহজভাবে করে নিচ্ছি। সুজিটাকে আগে একটু রান্না করে নিয়েছি, মানে একটু সিদ্ধ কায়ের মতো সিদ্ধ করে নিয়েছি। ওর মধ্যে একটু তেল, মিষ্টি, লবণ আর ডিম দিয়ে নিয়েছি। এখন আমি গোল গোল করে বিস্কুট শেপে, এখন আমি বিস্কুটের শেপে এগুলো ভেজে নিচ্ছি। আর ভাজতে ভাজতে আপনাদের সাথে বলে ফেলি, আপনার কমেন্টটা যখন জাস্ট নাওয়ের পোস্টে, যখনই যেই পোস্টটা আসবে সেই পোস্টের ফার্স্ট কমেন্টটা কিন্তু আপনি যদি করে নিতে পারেন, তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভব, আপনার পেজটার কমেন্টটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে এবং ওই কমেন্টটা কিন্তু সবার উপরে থাকবে। আর সবার উপরের কমেন্টটা কিন্তু সবাই লাইক দেয়, সবাই ওইটাতে ফলো করে দেয়। এতে আপনার কি হবে, ফলোয়ারটা বেড়ে যাবে। আর এভাবে করে আপনার ফলোয়ারটা খুব দ্রুত আপনি করে নিতে পারবেন। আর এই যে আমি কিন্তু সুজির এই রেসিপিটা করে আপনাদের সাথে দেখাচ্ছি। আর এই যে গুরুত্বপূর্ণ কথাটা বলে দিলাম, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, যখনই যেই পোস্টটা জাস্ট now আসবে তখনই সেই পোস্টটাতে কমেন্ট করার চেষ্টা করবেন। যখন দেখবেন যে কমেন্ট বেশি নাই, ওখানে একটা দুইটা কমেন্ট আছে, তখন কিন্তু ফার্স্টের দিকের কমেন্টগুলো আপনি করার চেষ্টা করবেন সব ভিডিওতে। তো এরকম ভিডিও কিন্তু আমাদের সামনে খুবই আসে, তখন আমরা কমেন্ট কম বলে অনেক ভিডিও স্কিপ করে চলে যাই বা অনেক পোস্ট স্কিপ করে চলে যাই। এটা না করে আমরা অবশ্যই ওখানে একটা গঠনমূলক কমেন্ট করে আসবো, যেন ওই ভিডিও ওই কমেন্টটা সবার উপরে থাকে এবং ভিডিওটা যখন ভাইরাল হবে তখন আপনার কমেন্টটা ধরে কিন্তু আপনার পেজে ফলোয়ার বেড়ে যাবে। আর অবশ্যই এখন আমরা স্প্যামিং কন্টেন্ট থেকে বিরত থাকব। স্প্যামিং কন্টেন্টের মাধ্যমে কিন্তু 2 মিলিয়ন পেজ গায়েব হয়ে গেছে অনেক কয়েকদিন আগে। অবশ্যই সবাই দেখতে পেরেছেন যে সবাই মনিটাইজেশনটা চলে গিয়েছিল, তো স্প্যামিং কন্টেন্টের কারণে কিন্তু এর মধ্যে 2 মিলিয়ন পেজ কিন্তু গায়েব হয়ে গেছে। আর এইরকম কন্টেন্ট আমরা করব না, সবসময় নিজের অরিজিনাল কন্টেন্ট বানানোর চেষ্টা করব, যেটা কিনা নিজের ভয়েস, নিজের ভিডিও, নিজের সব কিছু থাকবে। এবং একই মোবাইলে করার চেষ্টা করব, বিভিন্ন মোবাইল দিয়ে বা বিভিন্ন ডিভাইসে আমাদের পেজটা যেন লগ ইন করা না থাকে সেদিকে খেয়াল রাখবো, তাহলেও কিন্তু আপনার পেজটা গায়েব হয়ে যেতে পারে। কারণ অরিজিনাল মালিককে এই জিনিসটা কিন্তু ফেসবুক খুঁজে পাবে না, কারণ 2-3 জায়গায় যদি আপনার পেজটা লগ ইন করা থাকে তাহলে কিন্তু এই সমস্যাটা হবে। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমার ভাজা শেষ, এটা কিন্তু একদমই বিস্কুটের মতো হয়ে গেছে, চায়ের সাথে কিন্তু খুবই মজা। আমি খেতে বসে গেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।